আমার নাম ইমতিয়াজ আনাম কিয়াস। তো আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইজান ফ্যাশান হাউস। এটা আপনার অবস্থিত ছড়ান বাজার গার্লস স্কুল সংলগ্ন মাদ্রাসা মার্কেট, ছড়ান বাজার, মিঠাপুকুর, রংপুর। এখানে আমি সুলভ মূল্যে আপনাদের যে পছন্দনীয় পোশাকটি আছে আমি আপনাদের হাতে তুলে দিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমন্ত্রিত, কারণ এখানে আমি নিত্য নতুন প্রয়োজনীয় আপনাদের যে ছোট বাচ্চাদের পোশাক থেকে শুরু করে বড় বাচ্চাদের প্যান্ট, শার্ট এবং পাঞ্জাবি থেকে শুরু করে থ্রি পিস আপডেট কোয়ালিটি যে সমস্ত মালামাল লাগে, তো সব মালামালই আছে আমার দোকানে। তো আপনারা সবাই আমন্ত্রিত। ঈদ উপলক্ষে অনেক ছাড় দিচ্ছি আমি, অনেক চিপ রেটে মাল দিচ্ছি। এখানে আমার পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে মেয়েদের three piece, one piece, two piece থেকে শুরু করে আপনাদের ছোট বাচ্চাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি এবং এখানে বিভিন্ন ধরনের জিন্স প্যান্ট আছে, গ্যাবার্ডিন প্যান্ট আছে, মোবাইল প্যান্ট আছে, আমার কাছে টি শার্ট আছে অনেক রকমের। তো আপনারা আসলেই অবশ্য বুঝতে পারবেন যে আমি কত কোয়ালিটি সম্পন্ন জিনিস আর কি দোকানে নিয়ে এসেছি। তো এখানে আমার থ্রি পিস যে মেয়েদের যে আইটেমগুলো আছে সব আইটেমই আছে আমার কাছে। দেখা যাচ্ছে জর্জেটের মধ্যে আছে, সুতির মধ্যে আছে, মুসলিমের মধ্যে আছে। তারপর আপনার ছোট বাচ্চাদের যে মেয়েদের আপডেট কোয়ালিটির যে জামাগুলো আছে এই জামাগুলোও আমি নিয়ে আসছি। তো এখানে দেখা যাচ্ছে আমার যে গেঞ্জি টি শার্টগুলো আছে বিভিন্ন কোয়ালিটির, যে আপডেট মডেলের যে টি শার্টগুলো আসছে আর কি মার্কেটে, সেই টি শার্টগুলো আমার কাছে আছে। তো আপনারা আসলে আমি অনেক খুশি হব। তো এখানে আমার আরও অনেক কিছু আছে, দেখা যাচ্ছে যে ঈদের জন্য অনেক পাঞ্জাবি নিয়ে আসছি আমি, ঠিক আছে। তো পাঞ্জাবির সঙ্গে আপনাদের যে পায়জামা লাগতেছে সেটাও আছে। দেখা যাচ্ছে যে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে শার্ট প্যান্ট থেকে শুরু করে সব আপডেট কোয়ালিটি এখানে আমার, মানে সব এক্সপোর্ট কোয়ালিটির জিনিস পাবেন আশা করি। তো আসলে আপনারা অনেক আমি খুশি হব। এখানে আপনাদের যা যাবতীয় জিনিস লাগে আর কি সব আছে আমার কাছে। তো এখানে আমার কিন্তু আছে এক্সপোর্ট কোয়ালিটির যে টি শার্টগুলো, যে আপনারা ইয়াং জেনারেশন আছেন যাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে, যেমন টি শার্টগুলো জ্যাক অ্যান্ড জক্স, তো এক্সপোর্ট কোয়ালিটির যে টি শার্টগুলো আমি নিয়ে আসছি আপনাদের আসলেই পছন্দ হবে। তো আমার কাছে বোরকার আইটেম আছে, তো আমার কাছে আছে ওয়ান পিস টু পিস থেকে শুরু করে আপনাদের যত মেয়েদের আইটেম। আর এখানে আসলেই কিন্তু আপনারা পাচ্ছেন প্যান্ট, যেমন এক্সপোর্টের যে প্যান্টগুলো আছে জ্যাক অ্যান্ড জংস, তারপর আপনার ঢপ, তারপর আপনার দেখা যাচ্ছে আমেরিকান ইগল, এই প্যান্টগুলোও কিন্তু আমার কাছে আছে, এক্সপোর্ট কোয়ালিটি যে প্যান্টগুলো আছে। এখানে আমার কাছে আরও নতুন যে ফোর কোয়ার্টার যে প্যান্টগুলো আছে, আপনার দেখা যাচ্ছে ছিঁড়া ফাটার মধ্যে যে প্যান্টগুলো আছে, এগুলাও কিন্তু আমার কাছে আছে, আপনারা আসলেই দেখতে পাবেন। তো আমার এই প্রতিষ্ঠানের নাম ইজান ফ্যাশান হাউস। তো এটা আপনার স্থান হচ্ছে শহীদ জিয়া বালিকা উচ্চ বিদ্যালয় এর সামনেই আর কি, তো মাদ্রাসা মার্কেটে, ছড়ান বাজার, মিঠাপুকুর, রংপুর।